একটা কথা বলি আমি একটা কথা বলি ভাই আপনাদের উদ্দেশ্যে যে কথায় প্রশ্নবিদ্ধ হয় বারবার এবং অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে তো এই কারণে হয় যে একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত কিন্তু যে প্রমাণের আশায় আপনারাও সকলে আছেন সে প্রমাণটা স্কিপ করে যায় তো তাহলে এমন কোনো কথা আমি আপনাদের সমাজ মাধ্যমে বলে বিতর্ক সৃষ্টি করব না যে বারবার আমাকেই সেখানে আপনারা ছুঁড়ে দেবেন সো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন এমন কোনো টপিক আমি সামাজিক সামাজিক মাধ্যমে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে সো আমার কাছে মনে হয় যে সকলেই অনেক বুদ্ধিমান এবং তার বুদ্ধির জায়গা থেকে এত দূর দূর জায়গাগুলোতে বিলং করে তাদের শুভ বুদ্ধি হোক এটাই আমার শুভকামনা থাকবে আমি আসলে এই ব্যাখ্যাটা আমার না এই ব্যাখ্যাটা আমার মনে হয় যে আমার যারা ভক্ত দর্শক আছে এটা তাদের হাতে ছেড়ে দেওয়া এটা আসলে আমার কিছু না আমি যতটুকু জানি মানুষটা কি ভালোবাসা পেলে সুন্দর হয় তা আমি মনে হয় আমার ভক্ত দর্শক ভালোবাসায় মানুষের ভালোবাসা পেয়ে সুন্দর হয়েছে এবং এখানে যে মানুষগুলো আছে অনেকটা সময় ধরে ওয়েট করেছে কিন্তু যখন আমার কথাটা শুনেছে কারো মনে সে কষ্টটা দুঃখটা খুবটা সৃষ্টি হয়নি এবং আমি অনেক সময় শুনি যে অনেক জায়গায় গেলে যখন একত্রেই এক সমাজ মাধ্যম মানে এই গণমাধ্যমগুলো এক জায়গায় হয়ে যায় কোথাও না কোথাও একটা টুকটাক কিছু হয় কিন্তু আমার ক্ষেত্রে আমি সিরিয়াসলি অনেক বেশি লাগি তাদের কখনো দেখিনি তো সুন্দর্য রহস্য আমার মনে হয় যে সকলের ভালোবাসা না অবশ্যই আপনাদের সকলের ভালোবাসা সাংবাদিক ভাইবোন আমার ফ্যান ফলোয়ারদের তারা আমাকে নিয়ে যেরকম কথা বলে যুদ্ধ করে তারা কখনো আমাকে সামনাসামনি দেখেনি আমিও দেখিনি কিন্তু এই যে ট্রাস্ট ভালোবাসা এটা তো আমাকে অনেক ইনস্পায়ার করে

আমাকে আমাকে লিভারেলি আপনি যে মানুষটির নাম বললেন উনি একজন সুনামধর্ণ অভিনেতা আপনাদের কাছে আমি যতটুকু জানি উনি যখন আপনাদেরকে ফেস করে তখন উনি ওনার কাজের জায়গাটাই আপনাদের কাছে ফেস করেন কারণ ওনার একটা সময় আমি তার সহশিল্পী ঘরের মানুষ যেটাই থাকি না কেন কিন্তু আমি যখন স্ক্রিনেই মানুষটাকে দেখি তখন সে তার প্রফেশনাল জায়গা ছাড়া কখনোই আপনাদের সাথে শেয়ার করে না সেই পরিপ্রেক্ষিতে আমি নিজেও আসলে আমাকে উনি বলেছেন যে তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন অপবিশ্বাস সো তুমি তোমার প্রফেশনটাকে প্রেজেন্ট করো ব্যক্তি জায়গা না এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আপনি ব্যক্তি জায়গাটা নিয়ে এসেছিলেন এনেছিলাম এনেছিলাম এই কারণে কারণ সেই সময়টা আমি একজন নারী ছিলাম একজন মা ছিলাম বাট আজকে আপনাদের কাছে আমি একজন চিত্রনায়িকা উপবিশ্বাস আমি ওর কাছে দিদি আপনাদের কাছে ঝালুইটকিল সব কিছু বলে আমার মনে হয় যে ব্যক্তি জায়গাটা যেহেতু উনি নিষেধ করেছেন সো আমি এটা আনতে চাই না আর ওই জায়গা থেকে আমার ছেলে বা যে প্রশ্নটা করলেন সেটা উত্তরটা সঠিকভাবে দিতে পারলাম না